একই রমাদান থেকে রমজান মাসের এক তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে আমলিয়া তদবির শিক্ষা কোর্স। যারা অপেক্ষা করছিলেন ভর্তির জন্য, আমাদের ভর্তি শুরু হয়ে গিয়েছে। আপনারা নিজেকে একটা দক্ষ মুদাব্বির করার জন্য আপনারা ভর্তি হতে পারেন। আমাদের এখানে আপনি কি কি শিখতে পারবেন, আমরা সর্বশেষ কথা আপনাদেরকে একটা বলতে চাই। আপনারা আমাদেরকে চেনেন, জানেন, আমরা এর আগেও অনেক মুদাব্বির তৈরি করেছি, অনেক অনেক কবিরাজ তৈরি করেছি। আমাদের এখানে একটা মুদাব্বির হওয়ার জন্য, একটা চিকিৎসক হওয়ার জন্য যা যা কিছু লাগে আলহামদুলিল্লাহ সবটাই আমরা এখানে শিখিয়ে থাকি, দেখিয়ে থাকি এবং হাতে কলমে ইনশাআল্লাহ আমরা শেখাই। সর্বপ্রথম আপনি এখানে রুহানিয়াত আমালিয়াত সম্পর্কে জানতে পারবেন ও আমাদের এখানে মোরাকাবা করা শিখতে পারবেন। এরপর জিনের সম্পূর্ণ চিকিৎসা, জাদু সম্পূর্ণ চিকিৎসা, একাধিক রোগ নির্ণয়, একাধিক হাজিরা, জিন সাধনা, মুআক্কিল সাধনা এবং এরপরও সমস্ত কিছু যদি আমরা জিনের দিকে বলি, জিনকে হাজির করা, জিনকে বন্দি করা, জিনকে শাস্তি দেওয়া, জিনকে জিনের মাতা পিতাকে ডাকা, এরপর জিনকে সঠিকভাবে বোতল বোতলে বন্দি করা, এরপর জিনকে সঠিকভাবে জিনকে জবাই করা, তার উপরে মৃত্যুর ফেরেশতাকে নাজিল করা যদি না জবাই হয়। এরপরও আমাদের যদি আমরা এর দিকে আসি, আমাদের হান্ডি জ্বালান করে জাদু নষ্ট করা, একদিনে জাদু নষ্ট করা, মরণ বান কাটা, এরপরও এক এরপরও আমরা যেগুলো করে থাকি, জিন যদি চিকিৎসা করার পর আমরা এর যেটা শিখিয়ে থাকি, সম্পূর্ণ শরীরটাকে হিজামা করা, তদবিরে হিজামা, এরপর এরপর শরীরটাকে ব্লাড ব্লক করে দেওয়া হয়, কোনোদিন কখনো জিন্নাত প্রবেশ করতে পারবে না এই রোগীর শরীরে। এরপর আমরা যেগুলো শিখিয়ে থাকি, সর্বোচ্চ ইম্পর্টেন্ট জিনিস হলো যে ওই রোগীটার, ও যে কোনো রোগীর বশীকরণ আপনি দক্ষ হতে পারবেন, বিচ্ছেদে আপনি একটা দক্ষ মুদাব্বির হতে পারবেন। এরপর আমাদের তদবির ক্লাসের তদবিরের চাল সিস্টেম, তদবিরের আদাত সংখ্যা এবং তদবিরের স্বভাবগতভাবে কত প্রকার, তদবির অভ্যাসগতভাবে কত প্রকার এবং তদবিরের কোন দিক থেকে লিখবেন, তদবির কোন সময় লিখবেন, তদবিরের জাকাত, রুহানিয়াত আমালিয়াতের জাকাত এবং আমিল হবেন কিভাবে প্রত্যেকটা জিনিসের, এরপর আপনি কোন সময় লিখবেন, আপনি তদবির কোন জায়গায় লিখবেন, এরকম ভাবে সম্পূর্ণ চিকিৎসা আপনাকে শিখিয়ে থাকবো। দোকানের আয় উন্নতির জন্য, বাচ্চা কাচ্চা হওয়ার জন্য সব কিছু পাবেন এই কোর্সের মধ্যে। আপনি আজই আমাদের সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন, আপনি আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আশা করছি আমাদের এগুলো বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।